রাধে রাধে, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আর নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. তো চলো আজকের ভিডিওটা সারাদিন গোপুসোনারা কী করেছে, সারাদিন নয় কিছু কিছু ভিডিও প্রতিদিনের সেবার মতো। এই ভিডিওটা কী বার ছিল আমার ঠিক অতটা মনে পড়ছে না, তো যদিও যাই হোক, দেখো সকালবেলায় ভিডিওটা বেশি বড় নয়, কিছু কিছু আমি কেটে কেটে করেছি সেই জন্য। তো সকালবেলায় দেখো প্রথমে সোনাদেরকে ভোগ দিয়ে দেওয়া হয়েছে। সকালের ভোগে বললাম ওদেরকে বেশিরভাগ ড্রাই ফ্রুটসটা আর হেলদি খাবার যেটা হয় সেটাই সকালবেলা একটু বেশিরভাগটা দিয়ে থাকি। আর এই যে দেখো সকালে উঠে কি মিষ্টি মিষ্টি মুখ করে বসে রয়েছে। কেশববাবুকে অন্য লোকে কি নজর দেবে, আমি সবসময় নজর দিই। আর এই দেখো সব কিছুই মানে গোল্ড পড়েছে, গোল্ড মানে গোল্ড নয়। তো সকালে দেখো দিয়েছিলাম খেজুর আর বিস্কিট, যে ডাইজেস্ট বিস্কিটটা। আর এখানে কি লেখা আছে লকেটটা দেখতে পাচ্ছ, লকেটটা কে লেখা। তো তোমরা ভাবছো নিশ্চয়ই যে কে থেকে কে সব, একদমই নয়। লকেটটা ছিল আমাদের গোপুবাবুর, মানে গোপুবাবুকে তোমরা তো চেনো ছোট্ট। তো গোপুবাবু যখন একা ছিল, এই যে আমাদের এটা কানাই আর এই যে আমাদের গোপুবাবু, গোপুবাবু যখন একা ছিল, এটা একটা লীলা, মানে লীলাটা কি শোনো, গোপুবাবু যখন একা ছিল এক ভক্ত, মানে ওনার দোকান, স্টেশনারি দোকান, মানে কসমেটিকের দোকান, উনি হচ্ছে কি এই লকেটটা গোপুবাবুকে দিয়েছিল। তো গোপুবাবুর বলেছিল ওনার নাম কি, আমি বলেছিলাম গোপুবাবু, তো বলছে গোপুর জি তো নেই, সেই জন্য দিয়েছিল কে, কে মানে কৃষ্ণ যেটা হয়, তো সেই কৃষ্ণ লেখাটাই ছিল। আর এখন দেখি ওটা কেশববাবু, তখন কিন্তু কেশববাবু আমাদের তো আসেইনি, কেউই ছিল না, শুধু গোপুবাবু ছিল। তো দেখো কেশববাবু জানতো যে ওর নাম কেশব, আর আমি ওর নাম যে কেশব রাখবো সেটা জানি না, আমি ওর নাম কৃষ, কেশব আদি কিছু একটা রাখবো। আর আমার ছেলে যদি হয়, মানে পেটের ছেলে, আমার ছেলে হলে আমি ওদের নামও এরকম কিছু আদি, কৃষ, কেশব, এই নামগুলো আমার খুব ভালো লাগে, তো আমি ওরকম কিছু রাখবো। তো সকালে দেখো আমি সকালে একদম ভোরে উঠতে পারিনি, তো যখনই সকালে ভোগ দিয়েছিলাম সোনাদেরকে তখনই প্রদীপ দিয়ে দান করেছিলাম। আর এই যে ড্রামটা দেখছো, এই ড্রামটাও বলতে পারো ওদেরই, মানে মেলায় গিয়েছিলাম, তোমাদেরকে তো দেখিয়েছিলাম। তো মেলাইতে গিয়ে আর হচ্ছে কি আমার কেনার ইচ্ছা ছিল ড্রামটা, দেখি সব গোপাল সোনাদেরই ড্রামটা রয়েছে। তো এই যে দেখো আজকের ফলের ভোগ দেবো সেটা দেখিয়ে দিচ্ছিলাম। আর ওই ড্রামটা গেছিলাম, আর কেশব সোনা নিজেই নিজের ড্রামের টাকা জোগাড় করেছে, মানে আমার কিছু টাকা দিয়েছিলাম আর কিছু টাকা এক ভক্ত দিয়েছিল যে ওকে কিছু কিনে দেওয়ার জন্য। আর এই যে এদিকে দেখো কখনো বৃষ্টি, কখনো রোদ্দুর, কখনো কিছু, মানে ওয়েদারের কোনো ঠিক ঠিকানা নেই।
কি ওয়েদার সেটা বোঝাই যায় না ঠিকভাবে। তো যাই হোক, তো ওই টাকা দিয়ে ড্রাম আর হচ্ছে কি ওই টাকা দিয়ে ড্রামটা কেনা হয়েছিল, মানে ওই জলের ড্রামটা খুব কিউট না, দেখতে ভালো লাগে। তো সোনাদেরকে সবসময় রেখে দিই ওখানটায়। আর এই দেখো ফুল গাছ, আর এই যে আমাদের গাছটা এখন মানে পাতা পড়ে, মানে এই গাছটা কত দিনের গাছ, আর এই গাছটা আমাদের পুজো হয়। আর তারপর দেখো আমিও স্নান টান করে চলে এসেছি। আর আমি আজকের এই নতুন শাখা দুটো পরেছি, বলেছিলাম আগের ভিডিওতে দেখেছিলাম শাখাটা বেড়ে গেছিলো। আর আমাকে কেমন লাগছে বলো তো? তো আমি স্নান করে রেডি হয়ে একটু ঢং করছি এই যে বাবুদের কাছে এসে। আর ওদেরকে আজকে স্নান করাবো না, গা মোছাবো। তো কেমন লাগছে, কখনো দেখো আমাকে কালো লাগছে, কখন ফর্সা লাগছে, বোঝাটাই মুশকিল। আর এই যে কি বলছিলাম আমি কি জানি। তো যাই হোক, এই দেখো কতবারই মুখটা দেখি কিউটি পাই। আর এই যে আমিও মানে আমার ছেলে, আমি যদি কিউটি পাই হই আমার ছেলেও তো কিউটি পাই হবে না। তো যাই হোক, টাটা, আবার দেখা হচ্ছে পরে। এক্ষুনি দেখো হচ্ছিল দমে বৃষ্টি, আবার দমে রোদ লাগিয়েছে, মানে এত রোদ্দুরই, আমি তো জামা কাপড় মেলেছিলাম পুরো তুলে নিয়ে চলে এসেছি, আবার দেখি মানে রোদ্দুর বৃষ্টি, বাবা হোক রোদ্দুরের বৃষ্টি, আর এর পেছনে ছুটলে হবে না, নিজের কাজ নিজে করতে হবে। এই রোদ্দুর আসবে, এই বৃষ্টি হবে, বারবার জামা কাপড় তোলো আর মেলোই করো। আর আজকের বাবুদেরকে স্নান করাবো না রোদ্দুর বৃষ্টির জন্য, এখন ঠান্ডা ঠান্ডা পড়ছে, নিজেরই ঠান্ডা লেগে যাচ্ছে, সেই জন্য এই যে সফট একটা এই রুমালটা দিয়ে গা মোছে, তো ওদের তো খুব পছন্দ। গোলাপ জল নিয়ে নিয়েছি, আর এই যে পুচকো বালতিটাও নেওয়া হয়ে গেছে। এবার এই গোলাপ জল দিয়ে বাবুরা করবে গা মোছা, আজকে স্নান করবে না। তো চলো গা মোছাই করে দিই, গা মুছিয়ে ড্রেস পরিয়ে, আর এই যে আজকের আকাশিটা পরবে, আকাশির সাথে ম্যাচ করে সাদা আর আকাশি, মানে ম্যাচ তো করতেই হবে না, ম্যাচ না করলে হবে না, তো ম্যাচ ম্যাচ করে পরবে। তো চলো রেডি হয়ে যাক, রেডি হয়ে গিয়ে কেমন লাগছে তোমরা সেটা দেখো। তো চলো গা মুছে রেডি হয়ে এই যে সবাই চলে এসছে, কেমন লাগছে বলো তো? আর রেডি হয়ে গেছে। আর বাবুরা পারফিউম না লাগালে হয়, তো পারফিউম তো লাগাতেই হবে মাস্ট। তো এই যে সবাই লাগিয়ে নিচ্ছে পারফিউম, আর তোমরাও দেখো ভালো করে কেমন লাগছে অবশ্যই বলো। আর এই যে ডেলি ডেলি ভিডিও দিচ্ছি, তোমাদের কি ভালো লাগছে ভিডিওগুলো দেখতে নাকি বলো? যদি বলো যে না ভালো লাগছে না তাহলে দেবো না ভিডিও, আর অনেকে বলছো দিতে। তো চলো দেখো। আর কেউ আমাকে বলছিল না যে রাধারানী কবে আসবে, রাধারানী কবে আসবে, আমিও মন থেকে চাই যে এই যে জায়গাটা ফাঁকা, শুধু ছেলেরাই আছে আর আমার একটা মেয়েও দরকার। তো দেখি রাধারানী কবে আসে, বাবুরা কবে নিয়ে আসে সখীকে। তো চলো কেমন লাগছে বলো। আর এই যে দেখো গোপী, এই কি বলে গোমাতাকে নিয়ে কোলে করে বসে পড়েছে কেশববাবু। তারপরে এটা কখন সন্ধ্যাবেলা, এই দুপুরবেলা মনে হয়, তারপর ওদেরকে ভোগ লাগিয়ে দিয়েছিলাম। এটা আমি লাগাইনি, এটা ওর বাবা লাগিয়েছিল।
ফল আজকের ফলের ভোগ পেয়েছিল, আজকের অন্নভোগ দেয়নি। তো অনেকক্ষণ দেওয়া হয়ে গেছে, আমি পরে ভিডিওটা করছিলাম। তো এই যে মা লক্ষ্মীকেও দিয়েছে, আমি দিইনি ওদেরকে ভোগ, ওর বাবা দিয়েছিল। তো এই যে ভোগ দিয়েছে, কি ফল, পেয়ারা, শসা, আপেল এসবই দিয়েছিল। তো এই যে ভোগ লাগানো হয়ে যাওয়ার পর এরপর আমি বেরিয়ে যাব কাজে। এবার বাবুরা থাকবে একা একা। তো এই যে রেডি হয়ে ব্যাগপত্র গুটিয়ে নিয়ে চলে এসেছি টাটা বাই বাই করতে। তো সন্ধেবেলার যেটা ভোগ হবে সেটা ওদেরকে দিয়েই যাই, মানে সন্ধেবেলা যেটা খাবে একটুখানি আদর করে নিচ্ছি। আর কিছু খেলনাও দিয়ে যাব যাতে খেলা খেলা করে। সেই আবার দেখা হবে 9 ঘন্টা পর, মানে এখন যাচ্ছি 1:30টার সময়, আবার আসবো 10:30টার সময়। মানে বুঝতে পারছো, ভিডিওটা অন করলে অফ করলে হয়ে যাচ্ছে, কিন্তু আবার সেই দেখা হবে 9:30টার সময়। তো সবাইকে খেলনা ধুলনা দিয়ে যাচ্ছি বাবুরা যাতে খেলায়। এই সময় আমার খুব মনটা খারাপ হয়, আর আমি প্রত্যেক দিনই যাওয়ার সময় এরকম বাবুকে পায়ে চুমু খেয়ে যাই আর সবাইকে টাটা দিয়ে দিলাম। আর তারপরে এটা আবার রাত্রেবেলা আসার সময়, এটা কোথায় বলো তো, তোমরা তো দেখেই বুঝতে পারছো, চলে এসেছিলাম কেশব সোনার একটু মামার বাড়ি। কিছু একটা দরকার ছিল মনে হয় বা কোনো কারণে। এই যে জায়গাটা দেখো, সব সময় আগে যেন আমি শুধু গোপুর ভিডিও দেখতে, এইখান থেকেই কিন্তু ভিডিও স্টার্ট হয়েছিল। না, আগে অন্য বাড়ি থেকে স্টার্ট হয়েছিল, কিন্তু এ বাড়ির ভিডিও তোমরা প্রচুর দেখেছো। তো এখন দেখো বাড়িটা পুরো ফাঁকা, গোপুসোনাদের জায়গাটাও পুরো ফাঁকা। প্রথমে বলো তো কোন জায়গাটায় গোপুসোনা থাকতো, সব কিছু থাকতো। আর এই যে আমি ক্লান্ত হয়ে যখনই এই মুখটা দেখি তো আমার সব কিছু দূর হয়ে যায়। তো তারপর দেখো বাবুদের এসে আমি ভোগ লাগিয়ে দিয়েছি, মিষ্টি দিয়েছিলাম, তো বাবুরা খেয়ে দিয়ে নিচ্ছে। এরপর দিয়ে দেবো শয়ন। আজকের ভিডিওটা প্রথমেই বললাম খুব বড় করিনি, তারপরে এই যে শয়ন দিয়ে দিয়েছি। আর তোমাদের ভিডিওটা কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও, আর সবাই কিন্তু রাধে রাধে অবশ্যই বলে যেও। তো আজকের মতো টাটা বাই বাই, সবাইকে রাধে রাধে। আর যেহেতু ঠান্ডা ঠান্ডা তো পড়েই গেছে, তাই সবাইকে আমি ব্ল্যাঙ্কেট দিয়ে দিই, মানে খুব পুরোটা চাপা দিই না, মানে একটুখানি পায়ের ধারে দিয়ে রাখি যাতে ওরা দিয়ে নেয়। তো রাধে রাধে, দেখা হচ্ছে পরের ভিডিও।